প্রিয় দর্শক, আজ উনিশতম তারাবি, বাইশ নম্বর পারা তেলাওয়াত করা হবে। এই পারাতে সূরা আহজাবের শেষ অংশ, সূরা সাবা, সূরা ফাতির এবং সূরা ইয়াসিনের কিছু অংশ রয়েছে। আজকের তারাবিতে মৌলিক কিছু শিক্ষা আমাদের জন্য রয়েছে এবং কিছু ঘটনার মাধ্যমে আমাদের জীবনের যে সমস্ত নিদর্শনাবলী মানার এবং যে সমস্ত কাজ থেকে আমাদের বিরত থাকার এ বিষয়ে প্রাসঙ্গিক অনেক আলোচনা করা হয়েছে। আজকের তারাবি থেকে মৌলিক জানার বিষয় হলো যে ইসলামে পালক পুত্রের বিধানের ক্ষেত্রে কী নিয়ম রয়েছে, তিনি কি জন্মগতভাবে যিনি আপন পুত্র তার মতোই আচার আচরণ, তার সাথেই ইসলামের বিধিবিধান সব কিছু প্রযোজ্য হবে, না পালক পুত্রের ক্ষেত্রে বিশেষ আলাদা কোনো বিধান রয়েছে। ইসলামের আক ইসলাম আসার পূর্বে জাহিলি যুগে এমনটাই মনে করা হতো যে আপন ছেলে এবং পালক পুত্র তাদেরকে উভয়কে একই ক্যাটাগরিতে রাখা হতো এবং তাদের যেই জায়গা জমি বা সম্পদ বন্টন হতো তখন তারা এভাবে বন্টন করত। এমনকি আপন ছেলের সঙ্গে যাদের বিবাহ দেওয়া না জায়েজ, তো ঠিক তেমনিভাবে পালক পুত্রের সঙ্গেও ওইভাবে তাদের আচার আচরণ করা হতো। ইসলাম এসে এই বিষয়টাকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিয়েছে যে পালক পুত্র এবং নিজের সন্তান এই দুইয়ের মাঝে অবশ্যই ব্যবধান রয়েছে। জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির পালক পুত্র ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ঘরেই তার বেড়ে ওঠা। নবীজির ফুফাতো বোন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সঙ্গে জায়েদের বিবাহ হয়। বিবাহ হওয়ার পর উভয়ের সঙ্গে তেমন সম্পর্ক ভালো যাচ্ছিল না, এক ধরনের মনোমালিন্যতা তৈরি হয়েছে। ফলে জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার জাইনাবের সঙ্গে সংসার টিকে রাখার আর সম্ভাবনা দেখছি না, তাই তাকে তালাক দিতে হবে। এই কথা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি একটু ধৈর্য ধারণ করে আর তার সঙ্গে সংসারটা চালিয়ে নাও। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশ শোনার পরে তিনি চেষ্টা করছিলেন যাতে নিজেদের মধ্যে কিছু বোঝাপড়া করে নিয়ে সংসারটাকে টিকানো যায় কিনা, কিন্তু পরবর্তীতে আর উভয়ের সম্পর্ক ওইভাবে ঠিক হচ্ছিল না। ফলে তাদের মাঝে তালাকের সিদ্ধান্ত হয়। ফলে উভয় যখন বিচ্ছেদ হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পরবর্তীতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়। তো এই ঘটনা যখন জানলো কাফেররা ও মুসলিমরা, তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বিভিন্নভাবে তিরস্কার করলো এবং ইসলাম ধর্ম নিয়েও নানা ধরনের মন্তব্য উঠালো। এর কারণ ছিল যে তারা তো যেহেতু পালক পুত্রকে নিজের পুত্র মনে করা হতো, তো নিজের পুত্রকে যেমনিভাবে শ্বশুর বাবা বিবাহ করা জায়েজ নেই, ঠিক তেমনিভাবে পালক পুত্রের যদি তালাক দিয়ে দেয় তো তালাকের পর তাকেও বিবাহ করা জায়েজ নেই, এমনটাই তারা ভাবছিল এবং সেজন্য মুসলমানদেরকে নানা ধরনের তিরস্কার করছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপরে আয়াত নাজিল হয়ে গেছে যে পালক পুত্র এবং নিজের পুত্র উভয়ের সম্পর্ক এক নয়। মূলত এই বিষয়টিকে সমাজের ভিতরে জানানোর জন্য এবং এই বিষয়টিকে মানুষের মাঝ থেকে দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সাথে জাইব রাদিয়াল্লাহু জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সম্পন্নের মাধ্যমে এই মেসেজটা দেওয়া হয়েছে। কিন্তু কোরআনুল কারীম আমাদের জানাশোনা কম এবং কোরআনুল কারীম আমরা না পড়ার কারণে অনেক সময় অনেক বিষয়গুলো আমাদের মাঝেও অপরিচিত হয়ে থাকে, ফলে আমরাও নানা ধরনের মন্তব্য করে থাকি। আজকাল দেখা যায় অনেকে পালক পুত্র, পালক কন্যা অর্থাৎ পালক সন্তান নিয়ে আসেন। অনেকের হয়তো সন্তান হয় না, ফলে তিনি পালক সন্তান নিয়ে আসেন। অনেকের হয়তো বা শখ থাকে তাই নিয়ে আসেন, অথবা কারো কোনো জরুরতের কারণে তারা এই ধরনের পালক সন্তান নিয়ে আসেন। দেখা যায় তারা যখন বালেগ হয়ে যায়, বালেগ হয়ে যাওয়ার পরও সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, উভয়ের উপরে পর্দান পর্দার বিধান বিধান নাজিল হয়। কিন্তু এক্ষেত্রে পালক পুত্র হওয়ার কারণে তাদের সঙ্গে আর ওইভাবে সম্পর্ক থাকে না, পর্দার বিধান থাকে না। আপন ছেলের সঙ্গে যেভাবে মুআমালা করে থাকে ঠিক তাদের সঙ্গেও একই ধরনের কাজকর্ম করে থাকে। এটা কিন্তু সম্পূর্ণ ইসলামে শরীয়তের দৃষ্টিতে কোনোভাবেই জায়েজ নয়। সুতরাং আমাদের এই বিষয়টা মনে রাখতে হবে, আমরা যদি কারো কাউকে পালক পুত্র হিসাবে গ্রহণ করে থাকি অথবা কালো কাউকে পালক মেয়ে হিসাবে গ্রহণ করে থাকি, তাহলে বালেগ হওয়ার আগ পর্যন্ত হয়তো তাদের সঙ্গে ইসলামের বিধিবিধানগুলো কিছুটা শিথিল রয়েছে পর্দা বা ইত্যাদির ক্ষেত্রে, কিন্তু পরবর্তীতে তাদের সঙ্গে ইসলামের সম্পূর্ণ আইন মেনে চলার চেষ্টা করতে হবে। দ্বিতীয় একটি বিষয় হলো, আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর ক্ষমতাবান। আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু নেই যে তিনি পারেন না। এই বিশ্বাস দিলের ভিতরে লালন করা এবং এই বিশ্বাস নিয়ে ইসলামী চেতনা চেতনাতে উজ্জীবিত হওয়া, এবং এই বিশ্বাস যদি আমাদের মাঝে তৈরি হয় তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হব। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহকে সব কিছুর ক্ষমতাবান ভাবা এবং এটার উপরে ঈমান আনা। যেমন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রব্বুল আলামিন বিশাল রাজত্ব দিয়েছিলেন। পৃথিবীর আজ কি আছে এমন যে ইঞ্জিল ছাড়া এবং কোনো ধরনের যন্ত্রপাতি ছাড়া, যন্ত্র সরঞ্জাম ছাড়া একটা বিমানকে আকাশের ভিতরে উড্ডয়ন করাবে? এটা কখনোই সম্ভব না। সুতরাং পসিবল তখনই হয় যখন তার মাঝে ওই ক্যাটাগরি থাকে, ওই ইঞ্জিন সরঞ্জাম থাকে, তখন সে উঠতে পারে এবং এর পিছনে অনেক লোক থাকে এটাকে কন্ট্রোল করার জন্য। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের রাজত্বকে বাতাসের গতিতে চালাতেন, যেখানে মানুষের দশ দিন, বিশ দিন, পনেরো দিন সময় লাগতো, সেই জায়গায় তিনি মুহূর্তের মধ্যে কাজ সেরে ফেলতে পারতেন। এমনকি বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাসের যখন নির্মাণ হয়, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যু চলে আসে। ওই সময় লাঠির উপর ভর করেছিলেন। জিনরা নবী সাল্লাল্লাহু আলাইহি এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের নির্দেশ অনুযায়ী কাজ করত। তারা যখন কাজ করত ওই সময় উনি যে আদেশ দিতেন সে আদেশ মানতে তারা বাধ্য ছিল। ফলে কাজের মাঝখান দিয়ে ওনার মৃত্যু চলে আসে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে ওইভাবেই লাঠির উপর ভর করে দাঁড় করে রেখেছিলেন। ফলে যখন ওইটা ওই পোকায় খেয়ে ফেলে ওনার লাঠিটা, তারপর তিনি নিচে পড়ে যান এবং বুঝতে পারে যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকাল করেছেন। এই যে দেখুন, এখানে দুটো বিষয়। এক হলো ওনার রাজত্বকে বিশালভাবে বাতাসের সঙ্গে উড়িয়ে চালাতে পারতেন এবং জিনদের মাধ্যমে কাজ করানোর জন্য তিনি লাঠির উপর ভর করেছিলেন, কিন্তু তারা কোনোভাবেই বুঝতে পারেনি। এই সব কিছু করিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আজকে বাইতুল মুকাদ্দাসকে নিয়ে এবং বাইতুল মুকাদ্দাসের অধিবাসীদেরকে নিয়ে, যারা ফুটবলের মতো খেলতেছে এবং যারা খুব বাজেভাবে তাদের সঙ্গে আচরণ করছে, মানবতা লঙ্ঘন করছে এবং মানুষকে মানুষ মনে না করে পাখির মতো গুলি করে হত্যা করছে, শহীদ করছে এবং ঘরের পর ঘর এবং মসজিদের পর মসজিদ, এলাকার পর এলাকার ধ্বংস করে দিচ্ছে দখলের চেষ্টায়, তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর ক্ষমতাবান, সব কিছুই করতে পারেন। তবে আল্লাহ ছাড় দেন, তবে কখনো তিনি ছেড়ে দেন না। সুতরাং আজকে যারা যে সমস্ত লোকেরা ফিলিস্তিনের মা বোনদের উপরে, ফিলিস্তিনের শিশুদের উপরে সাহরির সময়গুলোতে আক্রমণ চালিয়ে কাপুরুষতার পরিচয় দিয়েছে, তারা কখনো সরাসরি আসতে পারবে না। তাদের সেই পরিমাণ সাহস হয়নি, কারণ মুসলমানরা কখনো আল্লাহকে ছাড়া ভয় পায় না। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশের সামনে তারা মাথাকে নুয়ে দেয়। ওই ধরনের ঈমান আমাদের মুসলিমদের মাঝে জাগ্রত করতে হবে। মুসলিম বিশ্বদেরকে অবশ্যই তাদের বিবেককে জাগ্রত করতে হবে।
মুসলমানদেরকে তাদের ইমানি চেতনায় উজ্জীবিত হতে হবে। তাহলে কখনো অমুসলিমরা মুসলমানদের ওপর নির্যাতন করার, মুসলমানদেরকে সাহারির সময় গুলি করে হত্যা করার সাহস পাবে না। তাই আমাদেরকে কোরআন পড়তে হবে। কোরআনের এই সমস্ত ঘটনাবলী জেনে আমাদেরকে ইমানি চেতনায় উজ্জীবিত হওয়ার চেষ্টা করতে হবে। এরপর আজকের তারাবি থেকে আমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম যখন আসবে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নামের উপরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম আসবে অথবা অবসর সময় আমরা যখন থাকব তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এত পরিমাণ দুরূদ পাঠ করতে হবে যাতে ওনার সাফায়াত লাভ আমরা করতে পারি। কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমাদেরকে সর্বপ্রথম সুপারিশ করবেন আমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং যে নবী আমাদের জন্য সুপারিশ করবেন তার উপর দুরূদ পাঠ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের শেষ অংশে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ফেরেশতারাও নবীর উপর দুরূদ পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বিশেষ নজর দেন। এজন্য মুমিনদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, তোমরা নবীর উপর বেশি বেশি দুরূদ পাঠ করো। আজকের তারাবি থেকে আমাদের জন্য আরও কিছু শিক্ষা রয়েছে। বিশেষভাবে নারী এবং পুরুষ মুমিন, যারা মুমিন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং ঈমান এনেছে, তাদেরকে বিশেষভাবে দশটি বৈশিষ্ট্য অর্জনের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ ইসলামে একটি চমৎকার বিষয় রয়েছে, সেটি হচ্ছে নারী এবং পুরুষ উভয়ের মাঝে কোনো পার্থক্য নেই আমলের ক্ষেত্রে। প্রত্যেকে আমল নিয়ে প্রতিযোগিতা করবে এবং কিয়ামতের দিন তাদের প্রত্যেকের আমলের উপরেই হিসাব নেওয়া হবে। এই যে আমলের উপর হিসাব নেওয়া এবং আমলের প্রতিযোগিতা করা, এর জন্য কোনো পার্থক্য নেই। যদি কোনো নারী আমলের দিক দিয়ে এগিয়ে যায় তাহলে পুরুষের সামনে তিনি জান্নাতে চলে যাবেন। আবার কোনো পুরুষ যদি নারীকে টপকিয়ে আমলের দিক দিয়ে অগ্রসর হয়ে যায় তাহলে তার অনুযায়ী সে প্রতিদান পাবেন। ইসলামে এই বৈষম্য থেকে মানুষকে বিরত রাখা হয়েছে। এই জন্য আমাদেরকে বিশেষভাবে দশটি বৈশিষ্ট্য অর্জন করতে হবে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ইসলাম পালন করা, ইসলামকে ভালোভাবে প্র্যাকটিসে নিয়ে আসা। আমি প্র্যাকটিক্যালি একজন মুসলিম হতে হবে, কেবলমাত্র নামে মুসলমান হবে চলবে না, বরং আমাদের জীবনে, যাবতীয় জীবনে প্রতিটা সময়ে, প্রতিটা মুহূর্তে ইসলাম চর্চা করতে হবে। দুই নম্বর হলো যারা ঈমান নিয়ে আসে, আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করে, নবীর ওপরে এবং কোরআনের উপরে যারা বিশ্বাস স্থাপন করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সফলতার ঘোষণা দিয়েছেন। তিন নম্বর হচ্ছে ইসলাম এবং ইনান ঈমান আনার পর অবশ্যই একমাত্র আল্লাহর ওপর ভরসা রাখতে হবে এবং আল্লাহর অনুগত করতে হবে। একমাত্র অনুগত হবে আল্লাহ রাব্বুল আলামিনের।
চার নাম্বার, সত্যবাদিতার পরিচয় দেওয়া, অর্থাৎ সততার গুণ নিয়ে আসা, সবসময় সত্য কথা বলা, চাই পুরুষ হোক অথবা নারী হোক, উভয়ই সর্বদা সত্য কথা বলতে হবে। পাঁচ, ধৈর্য ধারণকারী, যারা সবর করবে, আল্লাহ রাব্বুল আলামিন সবরকারীদের সঙ্গে আছেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। সুতরাং যে সমস্ত নারী এবং পুরুষ যে কোনো সংকটে যে কোনো মুহূর্তে ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সফল মুমিন হিসাবে ঘোষণা দিয়েছেন। ছয় নাম্বার, আল্লাহর প্রতি বিনীত হওয়া, নামাজে, রোজা ইত্যাদির মাধ্যমে আল্লাহর কাছেই বিনয়ী হওয়া। সাত নাম্বার, যার যার সামর্থ্য অনুযায়ী সদকা করা, দানশীল হওয়া, অর্থাৎ দান করতে হবে, এমন না শুধু নিতে হবে, নেওয়ার এই যে নেওয়ার যে একটা প্রচলন, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, যার যার সামর্থ্য অনুযায়ী দান করার চেষ্টা করতে হবে। বিশেষভাবে রমজান মাসে দান করার মাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অধিক পরিমাণে দান করেছেন। এরপর আট নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে সমস্ত নারী এবং পুরুষরা সিয়াম পালন করে, রোজা রাখে, ফরজ রোজা, ওয়াজিব রোজা, নফল রোজা, তারাই হচ্ছে সফল কাম। নয় নম্বর হচ্ছে চাই পুরুষ হোক অথবা নারী হোক, উভয়ের চরিত্র নিজেই রক্ষা করতে হবে। নিজে নিজে যখন নিজের চরিত্রকে রক্ষা করবে, আল্লাহ তাআলার কাছে সে সফল হিসাবে ঘোষিত হবে। দশ নম্বর হচ্ছে অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করা। কোরআনের অনেক জায়গাতে আল্লাহকে জিকির করার কথা বলা হয়েছে। জিকির বিভিন্নভাবে হতে পারে, বিশেষভাবে কোরআন তেলাওয়াত করা এটি সর্বোত্তম জিকির। কোরআন তেলাওয়াতের পর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এভাবে ছোট ছোট তাসবিহগুলো আল্লাহর পবিত্রতা ঘোষণা করা, এগুলো অধিক অধিক পরিমাণে করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সফল কাম হিসেবে ঘোষণা দিয়েছে। এজন্য যারা ঈমান এনেছে এবং ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদের উচিত হলো আমাদেরকে এই দশটি বৈশিষ্ট্য অর্জন করে দুনিয়া এবং আখেরাতে সফলতা অর্জন করা। এরপর নবীদের স্ত্রীদের মাধ্যমে, আমাদের আম্মাজানদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আজকের তারাবি থেকে আমাদের নারীদের জন্য বিশেষভাবে ষাটটি নির্দেশনা দিয়েছে। এক নম্বর হলো যখন কোনো পুরুষের সঙ্গে কথা বলতে হয়, প্রয়োজনে যখন কোনো কথা বলবে, অপ্রয়োজনীয় কথা বলা তো কোনোভাবে উচিত নয়, কারণ এর মাধ্যমে মানুষ খারাপ দিকে আকৃষ্ট হয়ে যায়। যদি প্রয়োজন হয় কথা বলার জন্য, তখন খুব কম কোমলভাবে কথা না বলা, বরং এমনভাবে কথা না বলা যেইভাবে কথা বললে সে তার দিকে ধাবিত হয়ে যায়, আকৃষ্ট হয়ে যায়, এইভাবে কথা না বলা। দুই নাম্বার, যথাসম্ভব ঘরে থাকা, তবে প্রয়োজন হলে শালীনভাবে তিনি চাকরি করতে পারেন, শালীনভাবে তিনি বের হতে পারেন, শালীনভাবে কোথাও যেতে পারেন, এতে কোনো সমস্যা নেই বা ইসলামে এই ধরনের কোনো বাধা নেই। তিন নম্বর হচ্ছে জাহিলি যুগে নারীরা যেভাবে নিজেদেরকে প্রদর্শন করত অন্যের সামনে, সেই জায়গা থেকে বেরিয়ে আসা। নারীরা সাজসজ্জা করবে অবশ্যই, তাদের সৌন্দর্য সৌন্দর্য তাদের শারীরিক যত সৌন্দর্য করার শারীরিকভাবে তিনি করতে পারেন, কিন্তু নারীরা নারীরা অন্যদেরকে তাদের সৌন্দর্য প্রকাশ করার জন্য যেমন খোলামেলা পোশাক বা ইত্যাদির মাধ্যমে নিজেদেরকে ওপেন করে ফেলা, এই জায়গা থেকে বেরিয়ে আসা। চার নাম্বার, নিয়মিত সালাত আদায় করা, নামাজের প্রতি মনোযোগী হওয়া। এটা পুরুষ নারী উভয়ের জন্য এখানে বিশেষভাবে নবীপতিদের মাধ্যমে আমাদেরকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। পাঁচ নাম্বার, জাকাত আদায় করা, নারীরাও জাকাত আদায় করবে যখন সামর্থ্যবান হবে। ছয় নাম্বার, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানের আনুগত্য করা। সাত নাম্বার, আল্লাহর আয়াত ও হিকমার যেসব হিকমার মধ্যে যেসব কথা রয়েছে সেগুলো স্মরণ করে করে সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করা। আল্লাহ রব্বুল আলামিন আজকের তারাবি থেকে আমাদের নারী পুরুষ উভয়কে বিশেষ শিক্ষা গ্রহণ করে নিজেদেরকে আলোকিত করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।